হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জিনিয়া।
কিসে পড়ছেন?
আমি অনার্স ফার্স্ট ইয়ার।
আপু আপনার?
আনন্দমোহন।
আচ্ছা আপু, আপনার নাম?
Mim Akter, honours first year.
Class? আচ্ছা আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
হ্যাঁ জি,
কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
দেখা যাক কি হয়।
আচ্ছা আপু, ঠিক আছে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে? পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে?
বুঝি নাই।
পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে?
পায়ের সাথে
1 2 3 4 5 6 7 8 9 10। Time over. একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, সেকেন্ড কোশ্চেন, কোন গান বসে গাওয়া যায় না? কোন গান বসে বসে গাওয়া যায় না? কোন গান বসে বসে গাওয়া যায় না?
নাচ করার জন্য যে গান গাওয়া হয় এটা বসে বসে গাওয়া যায় না।
না, এটা সঠিক না। কোন গানটা আমরা সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাই? ওয়ান।
জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত কেন মনে হচ্ছে?
হ্যাঁ,
জাতীয় সঙ্গীত কেন মনে হচ্ছে?
কারণ শ্রদ্ধা করার জন্য, আমরা আমাদের দেশকে শ্রদ্ধা করার জন্য জাতীয় সঙ্গীত গাওয়া হয়, তখন এটা আর কি দাঁড়িয়ে গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না?
কোন জিনিস কাদার মধ্যে পড়ে নোংরা হয় না? পানি। কাদার মধ্যে
পানি নোংরা হয়ে যায়। 1 2 3।
ফুল।
কি ফুল? 4 5 6, না, 7 8 9 10।
গোলাপ।
টাইম ওভার আপু, টাইম ওভার। তিনটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, চার নাম্বার কোশ্চেন, মানুষের নাম থাকে কিন্তু নামের সাথে কি থাকলে মানুষের দাম বেড়ে যায়? নামের সাথে কি যোগ করলে মানুষের দাম বেড়ে যায়?
চৌধুরী।
নামের সাথে
চৌধুরী।
কোশ্চেনটা আমি আবারও করতেছি। মানুষের নাম থাকে কিন্তু কোন নাম থাকলে মানুষের দাম বেড়ে যায়? হ্যাঁ, না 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 না।
মানসিকতা, মন মানসিকতা।
1 2 3 4 5 6 7 8 9 10। পাস করে দিলাম। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস কখনো থামে না?
কোন জিনিস কখনো ঘামে না?
থামে না।
থামে না। সময়,
সময় কেন মনে হচ্ছে?
কারণ সময় তো সবসময় চলতেই থাকে, সময় তো কখনো থামে না।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপুরা দুইটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
এই তো ভালো,
আচ্ছা, আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রিন্স শামসুল পেজ। আর আপুর জন্য ছোট একটা গিফট রয়েছে আপু, এটা আপনার জন্য।
thank you.
Thank you. আর আপু যে অ্যান্সারগুলো পারা নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।